আলীর হায়দারি হাক। বিসমিল্লাহ হরফে আরো ঝলকে খুর খুর বলে খুলে দিন শান্ত গাবে জমিন উপরে আসমান, যার পর ভরা দিয়ে গাইছো কালাম কি করছি কামার ভাই নিশ্চিন্তে বসিয়া আমার শরীরের সমস্ত আপাতত বালা মুসিবত দুঃখ দোষী আনত বান্ধিয়া কাটিনু কলার পাত ধরতে পাতিনু আল্লাহ নবীর নাম লইয়া আমার শরীর বন্ধ করল। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকের যে উপায়টি, আমাকে অনেকে প্রশ্ন করেন ওস্তাদ শক্তিশালী শরীর বন্ধ করার একটি বিদ্যা দেন। এই বিদ্যা আপনার নিয়ম অনেক, যদি এই বিদ্যা দিয়ে আপনি কাজে খাটান আপনার অনেক কিছুই বন্ধ হয়ে যাবে, অনেক কিছুই বন্ধ থাকবে। তো এটার প্রসেস অনেক, এটা দিয়ে দোকান বন্ধ করা যায়, এটা দিয়ে আপনার ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছু বন্ধ করে দেওয়া যাবে এই মন্ত্রটির মাধ্যমে। কারণ এটি বিসমিল্লাহ হরফে আরশ ঢোলকে খুরখুর বলে খুলে দিন শান, এই কথাটা যে বললাম আপনাদেরকে, এখানে খোলাও যাবে লাগানোও যাবে, কিন্তু এই পেজ পুজ ভাঙতে গেলে অনেক রহস্য আছে এর মধ্যে, সব রহস্য তো ইউটিউবে দেওয়া যাবে না, কারণ কে কার ক্ষতি করে বসে সেটা বলা যাবে না। আর মানুষ তো এখন খালি বেশিরভাগই খারাপ বিদ্যা চায়। একটা জিনিস মনে রাখবেন, আজ আপনি শক্তির বলে অনেক কিছুই খারাপ করতেছেন, অনেকের খারাপই করতেছেন, কিন্তু একদিন আপনি ধরা পড়বেন, সেদিন আপনার রক্ষা নেই। আপনার এরকম বড় বড় অনেক তান্ত্রিক কবিরা ছিল যারা রহরহ ছিল, আজকে এদের বংশ পর্যন্ত নেই। তো কাজেই যারা এই বিদ্যাগুলো কাজে খাটাবেন, চিন্তা ভাবনা করে কাজে খাটাবেন, নেই পথে কাজে খাটাবেন, অন্যায়ভাবে না, কারো ক্ষতি করার উদ্দেশ্যে এই কাজটি কখনোই আপনারা এই বিদ্যাগুলো খাটাবেন না। আর যেহেতু আমি এখানে নিয়ম কানুন দিচ্ছি না, অতএব আপনারা এগুলো সব কিছুই খাটাইতে পারবেন না। তবে হ্যাঁ, আমি আজকে যে উপায়টি দিব আপনাদের মাঝে সেটি হলো শক্তি বাড়ির শরীর বন্ধ করার জন্য, বাড়ি বা শরীর বন্ধ করার জন্য। এখন বিষয়টি হলো কিভাবে বন্ধ করবেন, কেমনে বন্ধ করবেন। কারণ শরীর যদি বন্ধ করেন, আপনি যদি তান্ত্রিক কবি কবিরাজ ওঝা হয়ে থাকেন, একটা জিনিস মনে রাখবেন, নিজের বাড়িঘর আগে সামনে নিতে হবে এবং নিজের শরীর আগে বন্ধ করে নিতে হবে, তারপরে আপনি বাইরে যাবেন। বাইরে রুগী, ভূত প্রেত, দেবদানব, জিনপরি, বিষহরি, বানচালান, জাদুটোনা যা কিছু আছে, আপনি যদি এগুলোকে বন্ধ করতে চান সেক্ষেত্রে নিজের বাড়িঘর আগে শিফটে রাখতে হবে, তারপরে নিজের শরীর রাখতে হবে, যাতে কোনো বান চালান ছোটাতে গেলে আপনার উপরে উল্টা ইফেক্ট না পড়ে এবং কি আপনার উপরে কোনো জিন দেবতা যে কোনো দৈত্য দানব যেন আক্রমণ না করতে পারে, সেই জন্য শরীর বন্ধ করে নেওয়া। তো এটি যদি আপনি কোনো তান্ত্রিক কবিরাজের খারাপ কবিরাজের পাল্লায় পড়ে যান, সেক্ষেত্রে আপনার কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাতে আপনি ক্ষতির মধ্যে না পড়েন, কোনো বিপদের সম্মুখীন না পড়েন, আজকের বিদ্যাটি সেই জন্যই মূলত দেওয়া। ঠিক আছে? তো প্রথমত কী করবেন আপনি, আর এখানে খালি গাড়ি যাচ্ছে, এই যে গাড়িগুলো, ইটের গাড়িগুলো, ভাটার গাড়িগুলো সব সব সব।
তো এই এটা বন্ধ করার জন্য আপনার শরীরে যে কাপড় থাকবে, এই কাপড়ের মধ্যে আপনি মন্ত্রটা একুশ বার পড়ে একটি গিট্টু দিবেন। গিট্টু দিয়ে আপনি পৃথিবীর যে প্রান্তে যান যান, আল্লাহর রহমতে আপনার কিচ্ছু হবে না, কোনো দেবদানব আপনাকে আক্রমণ করতে পারবে না, সব কিছু দূরে দূরে থাকবে, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে কিন্তু তান্ত্রিক কবিরাজ মার খায় আসে জিনের হাতে, ভূতের হাতে, অন্যান্য দেবতার কাছ থেকে, সেগুলো থেকে আপনি বেঁচে যাবেন, আক্রমণ করতে পারবে না। আর এটা দিয়ে আপনি যদি বাড়িঘর বন্ধ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার যেই পুকুরের মাটি পানি শুকায় না, সেই পুকুরের থেকে মাটি নিতে হবে এবং শনিবার মঙ্গলবার আপনার ওই যে যেখানে কামার কুমার আছে সেখান থেকে আপনাকে কুমারের বাড়ি থেকে অল্প মাটি, কামারের বাড়ি থেকে অল্প ওই যে যে লোহা বাড়ি দিলে যে লোহাগুলো ছুটো পড়ে যায়, সেই লোহাগুলো সংগ্রহ করতে হবে। এরপর আপনি এই জিনিসগুলোকে আপনার প্লাস্টিকের বোতলে হোক বা কাঁচের বোতলে হোক ভরে নেবেন। ভরে নিয়ে এই মন্ত্রটি প্রত্যেকটার উপরে একুশ বার করে পড়বেন, বাড়ির চার কোণে ঢুকায় রাখবেন। আল্লাহর রহমতে আপনার কোনো দিন বাড়িতে আপদ বিপদ বালা মুসিবত আসবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ, ঠিক আছে? একবারে গ্যারেন্টি কাজ, কোনো কিছুই করতে পারবে না আপনাদের। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ। তোকে তুলে নিছি তো, তোকে তুলে নিছি ছবি।